বাংলাদেশে আশ্রয় নেওয়া ১২ লাখেরও বেশি রোহিঙ্গার খাদ্য সহায়তা কমানোর ঘোষণায় শুধু ক্ষুধা দুর্ভোগই নয়, বাড়বে অপরাধ ও অস্থিরতাও। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের রোহিঙ্গা ক্যাম্প সফরের সময় এ সংকট নিয়ে উদ্বেগজনক বার্তা দিয়েছে ১২টি শীর্ষ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার জোট আইএনজিও। একই সময়ে মিয়ানমারেও মানবিক সহায়তা কমানোর ঘোষণায় ফের রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
গলা পর্যন্ত মাটিতে পুঁতে রাখা, বারবার বাঁচার আকুতি জানাচ্ছে শিশুটি।
আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গো।
মাত্র ২ মাস আগে ৬ বছরের এই রোহিঙ্গা শিশুকে অপহরণের পর ভিডিও পাঠিয়ে ৭ লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপরাধীরা। ২ লাখ টাকার বিনিময়ে ৭ দিন পর শিশুটিকে ফেরত পায় তার বাবা মা।
Today they kidnapped my baby, tomorrow they will take another's baby. We are scared. We want safety.
কক্সবাজারের উখিয়ায় আশ্রয় নেওয়া ১২ লাখেরও বেশি রোহিঙ্গাদের ক্যাম্পে এমন অপরাধের প্রবণতা আগামীতে আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ এপ্রিল থেকে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা $১২ থেকে কমে $৬ নামিয়ে আনার ঘোষণা দিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি। জাতিসংঘের তথ্য মতে ৯৫% রোহিঙ্গা পরিবার পুরোপুরি এই মানবিক সহায়তার উপর নির্ভরশীল। এ সিদ্ধান্তের ফলে চরম সংকটে পড়বে রোহিঙ্গাদের জীবনযাত্রা। ভয়াবহ ক্ষুধার সঙ্গে যুক্ত হবে অপরাধ প্রবণতা। আর এ নিয়ে কঠোর সতর্ক বার্তা দিয়েছে Action Aid, Oxfam, Save the Children সহ ১২টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার জোট আইএনজিও। শুধু বাংলাদেশ নয়, মিয়ানমারেও আগামী মাস থেকে ১০ লাখেরও বেশি মানুষকে ত্রাণ সহায়তা দিতে পারবে না বিশ্ব খাদ্য কর্মসূচি। এর ফলে সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত ১ লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠী। অনেকে দেশ ছাড়তে পারেন বলেও আশঙ্কা করা হচ্ছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের বাংলাদেশে রোহিঙ্গা ক্যাম্প সফরের সময়ে এসব বার্তার মধ্য দিয়ে সংকটের তীব্রতা স্পষ্ট করল আন্তর্জাতিক সংস্থাগুলো। Duli Mallick, desk report, Ekushey television.